সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। প্রোডাক্টটা হচ্ছে freedom sanitary napkin, regular flow popular, net পরিমাণ আটটি প্যাড। এটি আলট্রা ভায়োলেট রশ্মি দ্বারা জীবাণুমুক্ত। এটি ব্যবহার করা অনেক সুবিধাজনক, কারণ এর শোষণ ক্ষমতা অনেক বেশি। ছয়টি অ্যান্টি লিক চ্যানেলস এটিতে ব্যবহার করা হয়। এটি মার্কেটিং করে এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আমরা এখন দেখাবো যে এই প্যাডটি প্যান্টি সিস্টেম কিভাবে ইউজ করবেন সেটা দেখুন। ব্যবহার করার পূর্বে প্রথমে দুই হাত ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাডটা, প্যাডের পিছনে কিন্তু আটা সিস্টেম আছে, আপনার স্টিকার আছে। এই স্টিকারটা কিন্তু তুলে নেবেন। এর আগে কিভাবে এটাতে প্যানে লাগাবেন সেটা আপনাদেরকে দেখাই। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে বিপরীত পাশে আগে করে নেবেন, এরপরে আমরা স্টিকারটাকে উঠাই দিব। স্টিকারটাকে উঠে নেব। এটা কিন্তু আটা সিস্টেম। প্যাডটা সুন্দরভাবে এখানে মিডলে বসাই দিবেন। freedom sanitary napkin একটি প্যান্টি সিস্টেম। দেখেন আমি প্যাডটিকে প্যান্টির সঙ্গে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। আপনারাও এভাবে লাগিয়ে নেবেন, নিয়ে সুন্দরভাবে ব্যবহার করবেন। ব্যবহার এটি এটি ব্যবহার করা অনেক সুবিধাজনক, কারণ এর শোষণ ক্ষমতা অনেক বেশি। freedom স্যানিটারি ন্যাপকিনকে ছয় ঘন্টার বেশি ব্যবহার করবেন না। ব্যবহার করার পর প্যাডটি বাথরুমের প্যানে বা কমোটে ফেলবেন না, এটিকে নির্দিষ্ট স্থানে ফেলবেন অথবা ডাস্টবিনে ফেলবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।